I-League champion Mohammedan Sporting ফুটবলারদের সংবর্ধনা দেওয়া হবে আগামী ১৬ই এপ্রিল। প্রথমে ১৪ই এপ্রিল পয়লা বৈশাখের দিন অনুষ্ঠানটি করার কথা থাকলেও পরে ক্লাব কর্তারা তা পিছিয়ে দেন ১৬ই এপ্রিল, কেননা ১৪ই এপ্রিল ইডেন গার্ডেন্সে আইপিএলের ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে। শনিবারই শিলং লাজংকে ২-১ গোলে হারিয়ে আই লিগে চ্যাম্পিয়ন হয় Mohammedan এবং সেই সঙ্গে আইএসএলে খেলার ছাড়পত্রও মেলে। রবিবার সাদা কালো ফুটবলাররা কলকাতা বিমানবন্দরে নামা মাত্রই তাদের নিয়ে উৎসবে মেতে ওঠেন সমর্থকরা। এদিকে ৪৮ ঘন্টা কাটার মধ্যেই এবারে Shaan এ Mohammedan প্রাপকের নাম ঘোষণা করে দিলেন কর্তারা। ক্লাবের দুই প্রাক্তন গোলকিপার অতনু ভট্টাচার্য এবং ইউসুফ আনসারিকে Shaan এ Mohammedan ভূষিত করা হবে। ১৬ এপ্রিল সন্ধ্যায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা জানানো হবে Mohammedan ফুটবলারদের। আপাতত ডেভিডরা ১৩ই এপ্রিল কলকাতায় তাদের আই লিগের শেষ ম্যাচ খেলবেন প্রতিপক্ষ দিল্লি এফসি। ম্যাচটি প্রথমে নৈহাটি স্টেডিয়ামে করার কথা থাকলেও পরে তা সরিয়ে আনা হয় সল্ট লেক স্টেডিয়ামে, যেহেতু হাজার হাজার Mohammedan সমর্থক জয়ে সামিল হতে পারেন। মঙ্গলবার পুলিশ থেকে অনুমতিও মিলে গেছে। শেষ ম্যাচে Mohammedan ফুটবলারদের হাতে ট্রফি তুলে দেবেন ফেডারেশনের কর্তারা। সেই ট্রফি Shaan এ Mohammedan প্রধান অনুষ্ঠানে আনা হবে। সাদা কালো সমর্থকরা সেদিন দেখতে পারবেন I-League ট্রফিও। তবে এই অনুষ্ঠানে থাকতে পারবেন না I-League Joyee coach Andrei Chernyshov. শেষ ম্যাচ খেলেই পরের দিন তিনি দেশে ফিরে যাবেন।